বাজারে নতুন আলুগুলো আসলে সেগুলো দেখে আমার মাথায় শুধু একটাই রেসিপি ঘুরতে থাকে, সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট আলুগুলো দিয়ে আলুর দমের রেসিপি তৈরি করা এবং তার সাথে ফুলকো ফুলকো লুচি বানিয়ে নেওয়া। তো রেসিপিটার মাথার মধ্যে না রেখে আজকে সেটা বাস্তবায়ন করে ফেলবো। তো আমি এখানে একজোড়ি ছোট ছোট আলু নিয়ে নিছি। ছোট আলু দিয়ে আলুর দমের রেসিপিটা করলে রেসিপিটা দেখতেও সুন্দর হয় এবং খেতেও মজার হয়, কিন্তু বেশি সুন্দর আর মজার করতে গেলে সেটার মাসুলও গুনতে হয়। এই একজোড়ি ছোট ছোট আলুর খোসা ছুলতে গিয়ে আমার হাত টাত সব বাঁকা হয়ে গেছে। কখনো খোসা ছাড়ানোর মেশিন, কখনো চামচ, আবার কখনো ঝুড়ির সাথে ঘষে ঘষে এমন করে আমাকে আলুর খোসাগুলো ছুলতে হয়েছে। এতে যে শুধু আমার হাত বাঁকা হয়েছে তা কিন্তু না, আমার মনও বাঁকা হয়ে গেছে, যার জন্য একদিন বসে আলুর খোসা ছুলছি, আরেকদিন রান্না করছি। তো যাই হোক, আলুর দমটা রান্না করার আগে লুচির ডো বানিয়ে রাখবো। নিয়ে নিলাম 1 কাপ ময়দা, তার সাথে দিয়ে দিলাম তেল আর স্বাদ মতো লবণ। কিন্তু তেলটা একটু বেশি থেকেও বেশি হয়ে গেছে মনে হয়, তাই মায়ের বকার ভয়ে একটু তুলে রাখলাম। নরম ফুলকো ফুলকো লুচির জন্য তেলটা একটু বেশি ব্যবহার করতে হয়, তবে পরিমাণ মতো। এরপর ময়দার সাথে গরম পানি মিশিয়ে মিশিয়ে ডোটা বানিয়ে নিলাম। 30 মিনিট বা 1 ঘন্টার জন্য ডোটাকে বিশ্রামে পাঠিয়ে দিব। তুই এখন ঘুমাবাই, তুই বিশ্রাম কর, তোর কাজ পরে। এখন আলুর দমের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু কেটে নিব। পেঁয়াজ একদম চিকন করে কেটে এরপর একদম ছোট ছোট করে কেটে নিছি। কাঁচামরিচও ছোট করে কেটে নিলাম। এরপর নিয়ে নিলাম কয়েকটা টমেটো। টমেটোগুলো কয়েক ভাগ করে কেটে গ্রেটারের সাহায্যে পেস্ট করে নিচ্ছি। আলুর দমের ঝোলটাকে আমি একটু ঘন রাখবো, যার জন্য টমেটোগুলোকে পেস্ট করে নিলাম। কাটাকুটা শেষ, এখন হচ্ছে রান্নার পালা। চুলার মধ্যে পাতিল বসিয়ে তেল দিয়ে এরপর দিয়ে দিলাম আলুগুলো, সাথে দিয়ে দিলাম হলুদ আর লবণ। আলুর দমের রেসিপি তৈরি করতে বেশিরভাগ মানুষই আলুটাকে সিদ্ধ করে নেয়, তবে আলু সিদ্ধ করলে ওইটা খেতে একদমই মজা লাগে না, পানসা পানসা আলু সিদ্ধই মনে হয়। কিন্তু আলুগুলো ভেজে সিদ্ধ করে রান্না করলে খেতে অনেক বেশি পরিমাণে মজা হয়। তো আলুগুলো সিদ্ধ হতে থাক, অন্যদিকে আমি লুচি রুটিগুলো সবগুলো বানিয়ে নিব। ডোটা কিন্তু একদমই নরম নরম হয়েছে, এতে লুচিগুলো ফুলকো ফুলকো হবে। তো সুন্দর করে সবগুলো রুটি বানিয়ে রাখলাম। আর এই দিক দিয়ে আলুগুলো সিদ্ধ হয়ে আসছে। তেলের মধ্যে ভেজে আলু সিদ্ধ করতে একটু সময় লাগে, অল্প আগুনের মধ্যে আলু সিদ্ধ করতে হয়। একদম ঠিকঠাক ভাবে সুন্দর করে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিলাম। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিলাম আদা রসুন, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, গরম মশলা, মরিচের গুঁড়া, আর তারপর দিয়ে দিলাম টমেটো পেস্ট। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তেলের মধ্যে মশলাগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম কিছুটা পানি। ভালো করে মশলাগুলো কষিয়ে এরপর ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম জিরার গুঁড়া, এগুলো নেড়েচেড়ে নিলাম। আলুটাকে এখন ভালো করে কষিয়ে নিব। সুন্দর করে ভালো করে আলুগুলো কষানো হয়ে গেলে শেষে দিয়ে দিব ধনিয়া পাতা। তো আমার আলুর দম পুরোপুরিভাবে রান্না করা কমপ্লিট। এখন লুচি বানিয়ে নিব। পাতিলে দিয়ে দিলাম তেল, তেল গরম হয়ে গেলে এরপর লুচি রুটি দিয়ে দিলাম। আর এটা আস্তে আস্তে করে একটু একটু করে ফুলতেছে, আর একটু একটু করে ফুলতে ফুলতে এটা পুরোপুরিভাবে এই যে ফুলে গেছে। একদম সুন্দর ফুলকো ফুলকো লুচি বানিয়ে ফেললাম। আমি জীবনে আজকে প্রথম এই আলুর দম আর লুচি রেসিপিটা করছি, আর প্রথমবারে বানানো লুচিগুলো এত সুন্দর আর ফুলকো ফুলকো হচ্ছে দেখে আমার যে কি পরিমাণে আনন্দ লাগতেছে। এই যে খুব সুন্দর করে সবগুলো লুচি বানানো কমপ্লিট। এখন শুধু বসে আরাম করে ফুলকো লুচি আর আলুর দম খাওয়ার পালা।